খুবই হেলদি একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। এটা তোমরা অনায়াসে লাঞ্চ কিংবা ডিনারে কিন্তু খেতে পারো। তাতে করে পেট থাকবে যেরকম ভরা, তেমনি এই প্রচণ্ড গরমে কিন্তু মন এবং শরীর দুই থাকবে শান্ত এবং তরতাজা। সবাইকে welcome and welcome back to my channel. এই দেখো, এই যে ছোট দানার সাগুর এই প্যাকেটটা, 100 গ্রামের এটা একটা প্যাকেট। আমি এটা এই বাটিটাতে ঢেলে নিচ্ছি। এবারে পুরো সাগুটা 100 গ্রামে ঢেলে নেব। ছোট দানা নিয়েছি আমি, ছোট দানাটাই ভালো হবে, যেহেতু এটা কিন্তু কুকিংয়ের কোনো ব্যাপার নেই, সেই জন্য ছোট দানাটাই ভালো হয়। এখন আমি একদম প্লেন জল দিয়ে ভিজিয়ে রাখবো। মোটামুটি এই ধরো 2 কাপ মতো জল দিয়ে আমি ভিজিয়ে রাখছি। এটা এখন আমি 2 ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। এই ছোট সাগুদানাটা কিন্তু আধা ঘন্টা ভিজিয়ে রাখলেও হয়ে যায়। আমার হাতে এখন সময় আছে, তাই আমি 2 ঘন্টা রেখেছি। তোমরা আধা ঘন্টা ভিজিয়ে রেখেও কিন্তু এই রেসিপিটা বানাতে পারো। এই দেখো, আমি 2 ঘন্টা পরে খুলেছি, জলটা পুরোটাই কিন্তু সাগুদানাটা অ্যাবজর্ব করে নিয়েছে আর ফুলে উঠেছে, বড় বড় হয়ে গেছে। দেখো, আমি একটা তোমাদের দেখাচ্ছি, একদম নরম হয়ে গেছে। এই যে দেখো, একদম নরম হয়ে গিয়েছে। এবারে এর সাথে আমার লাগবে কিছু ফল, তার সাথে দুধ আমি জাল করে ফ্রিজে ঠান্ডা করতে রেখে দিয়েছি। সেই ঠান্ডা দুধটা আমি 2 কাপ মতো নেব। আর আমি নিয়েছি, এটা কিন্তু চিনি নয়, মিছরি। চিনির পরিবর্তে এই মিছরিটা আমি ব্যবহার করব, তাল মিছরি এটা। আমরা তো জানি মিছরি ভীষণভাবেই আমাদের পেটটাকে ঠান্ডা রাখে। মিছরির পরিবর্তে তোমরা চিনিও ব্যবহার করতে পারো। ফল তোমরা যে কোনো ফলই দিতে পারো, এমন নয় যে যা দেখাচ্ছি সেগুলোই দিতে হবে, এরকম কোনো ব্যাপার নেই। সিজনাল ফলগুলোই দেওয়ার চেষ্টা করবে। আমি যেমন পেঁপে নিয়েছি, কলা নিয়েছি, একটা আপেল নিয়েছি, একটা কিউই নিয়েছি আর একটা পেয়ারা নিয়েছি। এর মধ্যে নারকোল কুচোনো বা কোরানো খুবই ভালো হয়, কিন্তু এত গরমে না নারকেল অনেক সময় অ্যাসিডিটি করে দেয়, তো সেই জন্য আমি নারকেল দিচ্ছি না। একটু ওয়েদারটা ভালো হলে, ঠান্ডা ঠান্ডা মতো থাকলে তখন নারকেল দিলে কিন্তু এর মধ্যে ভীষণ ভালো হয়। তো খুব ভালো করে ফলগুলো আমি কুচিয়ে নিচ্ছি।
আর খুব অল্প জিনিসেই কিন্তু অনেকটা পরিমাণে তৈরি হয়ে যাবে। দেখো আমি একটা একটা করে ফল নিয়েছি, আর সাগুদানা নিয়েছি ছোটোটা 100 গ্রাম, 2 কাপ মাত্র দুধ, আর চিনি তো সেটা স্বাদ অনুসারে যে যেরকম খাবে মিষ্টি। তো এইটুকুনি কিন্তু জিনিস লাগছে, তাতে করে অন্তত 3 থেকে 4 জন কিন্তু খেতে পারবে। এই সহজ এবং হেলদি রেসিপিটা একদিন তোমরা অবশ্যই ট্রাই করে দেখো বাড়িতে। আশা করি তোমাদের সব্বার ভালো লাগবে। বিশেষ করে এই রকম গরমে আমরা সবসময়ই একটু ঠান্ডা খাবারটাই খুঁজি যে ঠান্ডা কি খাবো, কি খেলে ভালো লাগবে। যারা ডায়েট করো তাদের জন্যও কিন্তু এটা একটা ভীষণই হেলদি লাঞ্চ কিংবা ডিনার হতে পারে। পেটটাও ভরা থাকবে, শরীর স্বাস্থ্যও ভালো থাকবে। এই রেসিপিটা ভালো লাগলে তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা লাইক করো, কমেন্টস করে জানিও কীরকম লাগছে তোমাদের। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে করে এই রকম সুন্দর সুন্দর ভিডিওস যখনই আমি পোস্ট করব তোমরা সবার আগে দেখতে পাবে। তোমরা যারা অলরেডি এই রেসিপিটা বানাও বাড়িতে, তারা কিভাবে বানাও সেটা কিন্তু আমায় কমেন্টস করে জানাবে। আসলে এটা নতুন কিছু খাবার নয়, এটা সব বাড়িতেই মোটামুটি হয়। ঠাকুমা দিদিমারা উপোস করলেই এই খাবারটা বানিয়ে খায়, কিন্তু এক এক বাড়িতে এক এক রকমভাবে হয়। তো সেই জন্যই বলছি তোমরা যারা অলরেডি খাও বা খেয়েছো বানিয়েছো তারা কিন্তু অবশ্যই জানিও কীরকম করে বানিয়েছো। এই গরমে ফ্রুট স্যালাড ভীষণ ভালো লাগে খেতে, আর কিছুই তো খেতে ভালো লাগে না প্রায়। তো তার সাথে যদি আর একটু কিছু মিশিয়ে আমরা সেটাকে আর একটু হেলদি এবং হেভি করি, যাতে করে খেয়ে পেটটা অনেকক্ষণ ভরে থাকবে। ফ্রুটসগুলো আমার কাটা হয়ে গিয়েছে। এবারে এই সাগুদানার মধ্যে আমরা এখন ফ্রুটসগুলো একটু একটু করে দেব। কলাটা, কিউইটা, আপেলটা দেওয়া হয়ে গেল। আগে কিছুটা না দুধ দিয়ে একটু মেখে নিই। আমি কিন্তু ফ্রিজে ঠান্ডা দুধ, যে দুধটাকে আমি জাল করে অলরেডি ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেই দুধ 2 কাপ নিয়েছি। এবারে সমস্ত ফলগুলো আমি দিয়ে দিলাম।
আর এটা কিন্তু সেই মিছরিটা, তাল মিছরি যেটা গুঁড়ো করে রেখেছিলাম। এবারে খুব ভালো করে মাখবো। মিষ্টিটা অবশ্যই তোমরা তোমাদের স্বাদ অনুসারে দেবে। ভালো করে মেখে নিচ্ছি। এইবারে এখানে একটুখানি বিট নুন বা ব্ল্যাক সল্ট দিচ্ছি। খুব ভালো করে মাখবো। দুধ যেটুকুন ছিল সেটুকুন আবার ধীরে ধীরে দিয়ে দিচ্ছি। আর এইবারে এটা ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দেবো 15 মিনিটের জন্য। তোমরা চাইলে কিন্তু আরও বেশি রাখতে পারো। আমি যেহেতু তোমাদের দেখাবো তাই আমি 15 মিনিট পরেই কিন্তু বের করে নিলাম। দেখো অনেকটাই কিন্তু অ্যাবজর্ব করে নিয়েছে দুধ আরও, আর আরও ফুলে উঠেছে। কি বলবো, পুরো এক বাটি হয়ে গেছে। মাত্র 100 গ্রাম সাগুদানা, তার সাথে একটা একটা করে 5 রকমের 5টা ফল, এই দিয়ে কিন্তু এক বাটি তৈরি হয়ে গেছে। আর এটা কিন্তু 3 থেকে 4 জন অনায়াসেই লাঞ্চ বা ডিনার করতে পারবে। খুবই কম খরচে খুব হেলদি একটা লাঞ্চ বা ডিনার কিন্তু তৈরি হয়ে গেল। যখন এই গরমে তোমরা কিচ্ছু খেতে পাচ্ছ না, ভাত খেতে ভালো লাগছে না, কোনো ঝাল মশলা কিছু খেতে ভালো লাগছে না, তখন চট করে বাড়িতে এই রকম একটা রেসিপি তোমরা বানিয়ে ফেলো। এ সবাই মিলে খেয়ে সুস্থও থাকবে, ভালোও লাগবে। আমি একটু টেস্ট করে দেখলাম, খেতে কিন্তু বেশ ভালো লাগছে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।